এই মগজ এটার ইসলামী সায়েন্সের পরিভাষার কয়েকটা নাম আছে। একটা নাম হলো কৌয়াতে মুদ্রেকা, একটা নাম কৌয়াতে মুদ্রেকা, একটা নাম কৌয়াতে আকেলা। সবগুলার মোটামুটি অর্থ হলো জ্ঞান আহরণের মেশিন, জ্ঞান আহরণের মেশিন। এখন এই মেশিনে জ্ঞান আহরণ করে কার মাধ্যমে? পাঁচজনের মাধ্যমে। এই পাঁচজনের নাম হাওয়াসে খামসা, অর্থাৎ পঞ্চ ইন্দ্রিয়, এহসাসের মেশিন, অনুভূতির মেশিন। পৃথিবীর সূচনা লগ্নে আল্লাহ যেই মানুষগুলা তৈরি করছিলেন, ওই মানুষগুলা পার্থিব জীবন পরিচালনা করার জন্য মাধ্যম ছিল এই পাঁচটা ইন্দ্রিয়, হেসের মেশিন, অনুভূতির মেশিন। এর বাহিরে আর কোনো মেশিন তাদের কাছে ছিল না। বুঝছেন না বুঝেন নাই? জি, দুনিয়ার জীবন পরিচালনা করার জন্য এই পাঁচটা জিনিসের সাহায্য পাইত তারা। চোখে তাদেরকে সাহায্য করত, কানে তাদেরকে সাহায্য করত, আমার ভাইরা নাকে সাহায্য করত, জিহ্বায় সাহায্য করত, ত্বকে সাহায্য করত। এইভাবে অনেক দিন চলতেছে। হাজার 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 লক্ষ লক্ষ মানুষ এই পঞ্চ ইন্দ্রিয়ের সহযোগিতায় দুনিয়ার জীবন যাপন করে। কিছুদিন যাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মানুষদের পার্থিব জীবন পরিচালনার ক্ষেত্রে এই পাঁচটা মেশিনের সাথে আরেকটা জিনিস যুক্ত করে দিয়েছেন, সেইটাকে বলা হয় জজবা। সেটাকে বলা হয় কি? জজবা। জজবার বাংলা কি বলেন তো? আমার ভাইরা দোস্ত আহবাব, জজবার বাংলা হইল প্রেরণা, জজবার বাংলা হইল অনুপ্রেরণা। এখনের দুনিয়ার মানুষ, ওই সময়ের দুনিয়াতে যেই মানুষগুলা জীবনযাপনরত ছিল, তারা পার্থিব জীবন পরিচালনা করার জন্য ছয়টা মেশিন ছিল, ছয়টা, পাঁচটা ইন্দ্রিয় আর একটা কুওয়াতে জাজেবা। আমার ভাইরা দোস্ত আহবাব, পাঁচটা ইন্দ্রিয়ের সাথে আরেকটা জিনিসের সহযোগিতা তারা পাইত, সেটার নাম হলো অনুপ্রেরণা। প্রথম যুগটার নাম জমানায় হিসিয়ত, অনুভূতির যুগ। দ্বিতীয় যুগটার নাম জমানায় জজবাতিয়ত, অনুপ্রেরণার যুগ। এই অনুপ্রেরণার যুগটা কিছুদিন অতিবাহিত হয়েছে। কিছুদিন মানে কত? হাজার হাজার বৎসর, হাজার হাজার বৎসর। এই হাজার হাজার বৎসর দুনিয়ার মানুষেরা পাঁচটা ইন্দ্রিয় আর অনুপ্রেরণা, এই ছয়টা জিনিসের মাধ্যমে জীবন পরিচালনা করত। এর বেশি কিছু তারা জানত না। হাজার হাজার বৎসর অতিবাহিত হওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন এই ছয়টা মাধ্যমের সাথে আরেকটা জিনিসকে যুক্ত করছেন, সেই জিনিসটার নাম জ্ঞান ও বিজ্ঞান।
সেই জিনিসটার নাম কি? জ্ঞান ও বিজ্ঞান। এখনের দুনিয়ার মানুষেরা যখন থেকে দুনিয়া জ্ঞান ও বিজ্ঞানের যুগে পদার্পণ করছে, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের পার্থিব জীবন পরিচালনা করার জন্য মাধ্যম হিসাবে জ্ঞান ও বিজ্ঞানকে যুক্ত করছেন। তখন থেকে জ্ঞান ও বিজ্ঞানের যুগ শুরু হয়েছে। এইবার মানুষ শুধু পঞ্চ ইন্দ্রিয়ের সহায়তায় নয়, শুধু অনুপ্রেরণার সহযোগিতায় নয়, বরং জ্ঞান ও বিজ্ঞানের সহযোগিতায় দুনিয়ার জীবনযাপন করে। আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, দুনিয়াকে জ্ঞান ও বিজ্ঞানে পদার্পণ করার জন্য সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিন যেই জ্ঞান আসমান থেকে নাজেল করছেন, এই জ্ঞান ইনারা বাপ বেটা দুইজনকে দিছেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়ালাকাদ আতাইনা দাউদা ওয়া সুলাইমানা ইলমা। কথা বুঝছেন না বুঝেন নাই? আমার ভাইরা, দোস্ত আহবাব, যেই এলেম আল্লাহ পাক রব্বুল আলামিন দাউদ আলাইহিস সালাম এবং সুলাইমান আলাইহিস সালামকে দিছেন, সেটা লন্ডনের অক্সফোর্ডের জ্ঞান না, সেটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জ্ঞান না, সেটা রবি ঠাকুরের জ্ঞান না, সেটা আরশে আজিমের জ্ঞান, ওয়াহির জ্ঞান, আল্লাহ পাকের জ্ঞান। এই জ্ঞানের মাধ্যমে, এই এলেমের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীকে এক ধাপ আগাইয়া দিয়েছেন। প্রথমে পৃথিবী ছিল অনুভূতির পৃথিবী, তারপরে পৃথিবী ছিল অনুপ্রেরণার পৃথিবী, তারপরে পৃথিবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন এক ধাপ আগাইয়া পৃথিবীকে জ্ঞান ও বিজ্ঞানের ধাপে উন্নীত করে দিয়েছেন। এখন পৃথিবীর মানুষ আস্তে আস্তে জ্ঞান বিজ্ঞান বুঝতে শুরু করছে, জ্ঞান বিজ্ঞান অর্জন করতে শুরু করছে। আস্তে আস্তে পৃথিবীর মানুষ জ্ঞান বিজ্ঞান একজনে আরেকজনকে শিখানোর গুরুত্ব বুঝতে শুরু করছে। এই হইল সেই এলেম। আরেকটা কথা কই আমার ভাইরা, দোস্ত আহবাব, আল্লাহ পাক তো দাউদ আলাইহিস সালামকে এবং উনার বেটা সুলাইমান আলাইহিস সালামকে অনেক নিয়ামত দিয়েছেন, যেগুলার বর্ণনা একটু পরে আপনারা জানতে পারবেন, শুনতে পারবেন। অনেক নিয়ামত দিয়েছেন হযরতে দাউদ আলাইহিস সালামকে এবং সুলাইমান আলাইহিস সালামকে, কিন্তু অন্য কোনো নিয়ামতের কথা তো বলেন নাই, অন্য কোনো আল্লাহু আকবার আল্লাহ পাকের ফজল আর করমের কথা বলেন নাই, বলছেন এলেমের কথা, এলেমের কথা। ওয়ালাকাদ আতাইনা দাউদ ওয়া সুলাইমানা ইলমা, এবং নিশ্চয় নিশ্চয় আমি দাউদ এবং সুলাইমান উনারা বাপ বেটাকে এলেম দান করেছি। এই কথাটা কেন বলছে জানেন? সারা দুনিয়ার মধ্যে মানুষের উপরে আল্লাহ পাকের যত অনুগ্রহ আছে, মানুষের উপরে আল্লাহ পাকের যত নেয়ামত আছে, মানুষের উপরে আল্লাহ পাকের যত রহমত আছে, সমস্ত নেয়ামতের থেকে, সমস্ত অনুগ্রহ থেকে, এমনকি দুনিয়ার মানুষ যেগুলাকে সম্পদ মনে করে, যেগুলাকে ধন মনে করে, আল্লাহ দুনিয়ার মানুষকে বুঝাইতে চায়, দুনিয়ার মানুষেরা সমস্ত নেয়ামতের থেকে উত্তম নেয়ামত হলো এলেম, সমস্ত ধনের থেকে উত্তম উত্তম ধন হইল এলেম, সমস্ত সম্পদের থেকে উত্তম সম্পদ হইল এলেম। ও দোস্ত আহবাবেরা, একজন আলেমের কাছে বিয়ানীবাজারে দুই চারটা দোকান নাই, মাঠে 2-4 বিঘা জমিন নাই একজন আলেমের কাছে, কিন্তু উনি একজন শাইখুল হাদিস, উনি একজন মুহাদ্দিস, উনি একজন মুফতি, কোরআনে কারীমের আয়াতগুলার তর্জমা বুঝে জানে, সেই অনুযায়ী আমল করতে পারে। আল্লাহ কয়, দুনিয়ার মানুষেরা, সারা দুনিয়ার ধনী, আল্লাহু আকবার, কোটিপতিরা, শিল্পপতিরা যদি একত্রিত হইয়া যাও, ওই একজন আলেমের আঙ্গুলের সমান হইবা না। কারণ কি? সবচেয়ে মূল্যবান সম্পদ যেটা, সেটা তার কাছে। সবচেয়ে মূল্যবান ধন যেটা, সেটা তার কাছে। সবচেয়ে মূল্যবান নিয়ামত যেটা, সেটা তার কাছে। তুমি ধনী হইতে পারো, তুমি শিল্পপতি হইতে পারো, তুমি কোটিপতি হইতে পারো, কিন্তু কোরআনের এলেম তোমার কাছে নাই। আর এলেমই হইল সর্বশ্রেষ্ঠ নিয়ামত, সর্বশ্রেষ্ঠ। এই কথাটা বোঝানোর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে এরশাদ করছেন, ওয়ালাকাদ আতাইনা দাউদা ওয়া সুলাইমানা ইলমা। আল্লাহু আকবার। মনোযোগ আসেনি? এখন দুজন যখন আল্লাহর পক্ষ থেকে এই নিয়ামতটা পাইল, কিসের নিয়ামত? এলেমের নিয়ামত। ও ভাই, আপনারা তো দুনিয়ার নিয়ামত পাইলে শুকর আদায় করেন। হ্যাঁ, এত বছর পর্যন্ত সন্তান হয় না, এখন আল্লাহ পাক একটা সন্তানের বাবা বানাইছে, আলহামদুলিল্লাহ। এত বছর পর্যন্ত গরিব ছিলাম, ছেলে একটা কোনো রকম লন্ডন যাইয়া, ইটালি যাইয়া, এখন বৈরাগী বাজারের বিলের ভিতরে জমিন কিনি টালাই ফেলতেছে, আলহামদুলিল্লাহ। বিয়ানীবাজারের দোকান তিনটা নিতে পারছি, আলহামদুলিল্লাহ। আমার ফোলাটা ইউনিয়ন পরিষদের মেম্বার নির্বাচন হয়েছে, পৌরসভার কমিশনার নির্বাচন হয়েছে, আলহামদুলিল্লাহ। এগুলা পাইলে আপনারা আলহামদুলিল্লাহ বলেন, কিন্তু উখরবি নিয়ামত যেগুলা, এই নিয়ামতগুলা প্রাপ্তির পরে আমরা আলহামদুলিল্লাহ বলি না। আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, বৈরাগী বাজার মাদ্রাসায় আপনার একটা ছেলেরে ভর্তি করাইছেন 3 বছর আগে। 3 বছর পড়ার পরে আপনার ছেলেটা হিফজ শেষ করছে, হিফজ শেষ করছে, কোরআন শরীফ 30 পারা মুখস্থ করে শেষ করছে। যাইয়া আপনাকে বলছে, আব্বা, আমি হিফজের সবক শেষ করছি, এখন আল্লাহর রহমতে আমি কোরআনে হাফেজ। তখন খুশিতে আপনি আটখানা হইয়া যাওয়ার দরকার ছিল, আপনার মুখ থেকে বাইরে হওয়ার দরকার ছিল আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, দোস্ত আহবাব, আমাদের দেশে কোরআনের প্রতি মূল্যায়ন না ব্যক্তিগতভাবে আছে, না পারিবারিকভাবে আছে, না রাষ্ট্রীয়ভাবে আছে। একটা ছেলে 100, 110, 120, 130টা দেশের প্রতিযোগীর সাথে প্রতিযোগিতায় অংশ করে এক নম্বর হইয়া বাংলাদেশ এয়ারপোর্টে আসে, আমাদের দেশের পক্ষ থেকে ওই লোকটাকে ওই পরিমাণ সংবর্ধনা দেয়া হয় না, ওই পরিমাণ সম্মাননা প্রদর্শন করা হয় না, যেই পরিমাণ একটা ক্রিকেটার বিদেশের থেকে ক্রিকেট খেলিয়ে আসলে, একটা ফুটবল প্লেয়ার ফুটবল খেলিয়ে আসলে সরকার বাহাদুর তাকে যেই পরিমাণ সম্মাননা দেয়, যেই পরিমাণ সংবর্ধনা দেয়, ওই কোরআনের প্রতিযোগিতা বিজয়ী হাফেজ ছেলেটাকে সেই পরিমাণ সম্মাননা দেয়া হয় না। আলহামদুলিল্লাহ পরের কথা তো দূরে থাক। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি যখন আমার নবী দাউদকে, আমার নবী সুলাইমানকে দোনোজনকে এলেম দিয়া ভূষিত করছি, পৃথিবীর শ্রেষ্ঠ নেয়ামত দিয়া যখন তাদেরকে ভূষিত করছি, দোনোজনে বলল কি, ওয়াকালা, ওয়াকালা, সিগা তসনিয়া মুজাক্কারে গায়েব, তসনিয়া মুজাক্কারে গায়েব। বাপ বেটা দোনোজন বলল, কি বলল? আলহামদুলিল্লাহ। কি বলছে? আলহামদুলিল্লাহ। এ আলহামদুলিল্লাহ এটা শুকরের বাণী তো, এটা কিসের বাণী? শুকরের বাণী। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দা, আমার নেয়ামত প্রাপ্তির পরে যদি তুমি আলহামদুলিল্লাহ বলি আমার শুকর আদায় করো, আমি নেয়ামত বৃদ্ধি করে দেব। আর যদি আমার নেয়ামত পাইয়া নেয়ামতের শুকর আদায় না কইরা যদি তুমি ইতরামি করো, অহংকার করো, আমি নেয়ামত তোমার থেকে ছিনাইয়া নিমু। এই কারণেই তো দেখেন না, আজকে ফুলের মালা জুটলে পরের দিন জুতার মালা জুটে, আজকে পদ আছে আগামীবার নাই, আজকে ক্ষমতা আছে আগামীকাল নাই। কারণটা কি? আমি নিয়ামত পাইয়া শুকর আদায় করি নাই, ইতরামি করছি, এই জন্য পরের বার আর নিয়ামত রয় নাই, আল্লাহ ছিনাইয়া নিছে। কথা বুঝেন নাই? আল্লাহু আকবার। হযরত দাউদ আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালাম দুজনে কয়, ওয়াকালা আলহামদুলিল্লাহ, ওই আল্লাহর জন্য সমস্ত প্রশংসা, আল্লাযী ফাদ্দালানা আলা কাসীরিম মিন ইবাদিহিল মুমিনিন। ওই আল্লাহর জন্য সমস্ত প্রশংসা যিনি আমাদেরকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন, আমাদেরকে শ্রেষ্ঠ বানিয়েছেন, আফজল বানাইয়াছেন, ফাদ্দালানা আমাদেরকে শ্রেষ্ঠ বানাইয়াছেন, আলা কাসীরিন অনেক মানুষের উপরে, বহু মানুষের উপরে, মিনাল মুমিনিন ইমানদার বান্দাদের মধ্য থেকে। ও বেরা দোস্ত আহবাব, কি বুঝাইল আল্লাহ পাক রব্বুল আলামিন? তাহলে ইমানদার হওয়া এক কথা, আলেম হওয়া আরেক কথা।
কথা বুঝছেন না বুঝেন নাই? ইমানদার হওয়া এক কথা, আলেম হওয়া আরেক কথা। মুমিন আর আলেম দোনোটার মধ্যে কোন নেসবত? নেসবতে উমুম ও খুসুস মতলব। এটা আপনারা বুঝবেন না, এটা ইসলামী সায়েন্সের একটা বিধান বললাম, নেসবতে উমুম ও খুসুস মতলব। যত মোমেন সব মোমেন আলেম না, কিন্তু যত আলেম সব আলেম মোমেন, সব আলেম মোমেন। মোমেন হওয়া ছাড়া আলেম হইতে পারে না, কিন্তু মোমেন হওয়ার জন্য আলেম হওয়া জরুরি না। আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, ইমানদার হইতে পারে আলেম না হইয়া, কিন্তু আলেম হইতে পারে না ইমানদার না হইয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন আমি দাউদ এবং সুলাইমানকে এলেম দান করলাম, বাপ বেটা দুজন আমার শুকর আদায় করলো, আলহামদুলিল্লাহ বলিয়া। আরো কি বলল? আলহামদুলিল্লাহিল্লাযী ফাদ্দালানা আলা কাসীরিম মিন ইবাদিহিল মুমিনিন। সমস্ত প্রশংসা ওই আল্লাহর জন্য, যিনি আমাদেরকে ফজিলত দিয়েছেন, আমাদেরকে সম্মান দিয়েছেন, আমাদেরকে সম্মানিত করেছেন অনেক অনেক মানুষের উপরে, আল্লাহ পাকের ইমানদার বান্দা সমূহের মধ্যস্থ থেকে। এই জন্য আমি বলবো, ও মাদ্রাসায় পড়ুয়া তালবা ভাইয়েরা আমার, এখানে তালবা আছে না নাই? হ্যাঁ, আমার তালবা ভাইয়েরা, মন খারাপ করিও না। তুমি মাদ্রাসায় পড়ো, এই জন্য দুনিয়ার কিছু কিছু অবুঝ মানুষেরা তোমারে তিরস্কার করে, তোমারে কটূক্তি করে, ক্রিটিসাইজ করে। পাশে দিয়ে হাঁটি যাইতে লাগলে এক একটা দুই একটা কটূক্তি ক্রিটিসাইজ করে। এটা ইয়াহুদিদের স্বভাব। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদেরকে দেখলে রাস্তায় হাঁটা ইয়াহুদিরা ক্রিটিসাইজ করত, কটূক্তি করত, গাল বাঁকা করত। এখন বর্তমান যুগে এই ইয়াহুদির পদচারণ করনেওয়ালা, ইয়াহুদির পদলেহন করনেওয়ালা মুসলমান নামের কুলাঙ্গার কতগুলো আছে। একজন আলেমকে দেখলে, একজন মাদ্রাসার ছাত্র দেখলে একটু ক্রিটিসাইজ না করলে, একটু গাল বাঁকা না করলে তার পেটের ভাত হজম হয় না। এ আসলে মুসলমান না, মুসলমান নামের কুলাঙ্গার। মুসলমান নামের কি? কুলাঙ্গার। যতই ক্রিটিসাইজ করুক, আমার ছোট ভাইয়েরা, মাদ্রাসার ছাত্ররা, নিজেকে ছোট মনে করবা না, মন খারাপ করবা না, এহসাসে কমতরির শিকার হইবা না, হীনমন্যতার শিকার হইবা না। কারণ তুমি জানো না তুমি কি অর্জন করতেছ, তুমি জানো না তুমি কি পাইতেছ। যেই জিনিসটা তুমি পাইতেছ, যেই জিনিসটা অর্জন করতেছ, এর চেয়ে দামি জিনিস পৃথিবীতে আর নাই। সেই জিনিসটার নাম হইল ইলিম।
সেই জিনিসটার নাম কি? ইলম। এর চেয়ে দামি জিনিস আর কিচ্ছু নাই। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত নবী রসুলদেরকে সম্মানিত করছেন এই ইলমের দ্বারা। শেষ পর্যন্ত আসি আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার দেওয়া ইলম যখন পাইলেন, বাপ বেটা দুজন শুকর আদায় করলেন, আলহামদুলিল্লাহিল্লাযী ফাদ্দালানা আলা কাসীরিম মিন ইবাদিহিল মুমিনিন।